ও ভাই, vocabulary একটা প্রশ্ন করবো, বলেন। প্রশ্নটা হচ্ছে Brittle. Brittle, Brittle হচ্ছে B R I double T L E, brittle মানে?
Brittle তো একটা বিস্কিট আছিল, অ্যাডভার্টাইজ দেখতাম টিভিতে। হ্যাঁ, Brittle মানে কি? Brittle মানে কি খাটো বা বা মজা নাকি এই টাইপের কিছু?
Brittle মানে হচ্ছে ভঙ্গুর অথবা সহজে ভেঙে যায় এমন। এটা বলে রাখার টেকনিক দেখ।
Brittle বিস্কুট খাইলাম, চাবাইলে ভেঙে গেল। শক্ত কিন্তু ভেঙে যায় চাবাইলে।
আপনি বুঝতে যাচ্ছেন যে Brittle বিস্কুট দেখতে শক্ত মনে হলেও সহজে ভেঙে যায় এমন।
চাবাইলেই সুন্দর মতো গলে যায়, ভেঙে যায়।
আপনি Brittle বিস্কুটটা যখন হাতে নেবেন তখন দেখতে কেমন মনে হয় যে খুব শক্ত, হ্যাঁ দেখতে শক্ত অথচ সহজে ভেঙে যায়। সহজে ভেঙে যায়। তাহলে Brittle মানে কি তাহলে?
Brittle মানে ভঙ্গুর, সহজে যা ভেঙে যায়। এটা বিস্কুট হইতে পারে, অন্য কিছু হইতে পারে, যে কোনো কিছু। দেখতে মনে হয় শক্ত কিন্তু ভেঙে যায় সহজেই, এটাকেই বলে Brittle. Brittle মানে হচ্ছে ভঙ্গুর। Brittle বিস্কিট যেমন এক ছিল আগে, খাইলে পরে ভেঙে যায় ওরকম। দেখতে মনে হয় অনেক শক্ত কিন্তু জিনিসটা ভঙ্গুর, সহজে ভেঙে যায়। তাহলে Brittle মানে হচ্ছে ভঙ্গুর, এটা মনে রাখ।
ঠিক আছে, thank you.